সব সময় মেকআপ দিয়ে টিকটক বানাইতে ভালো লাগে না। আল্লাহ কি আমার কম সুন্দর করছে নাকি না? সবসময় আমার মেকআপ মারতে হইব। এখন আমি বিদন মেকআপ, আমি এখন মেকআপ মাখি নাই, এটাই আমার রিয়েল বাস্তব চেহারা। তো আমি যে কারণে ভিডিওটা বানাতে আসলাম, অনেকে আমাকে কমেন্ট করতেছেন, আপু আপনি কারোর সাথে রিলেশনে আছেন নাকি, কারোর সাথে রিলেশন করেন নাকি, আপনার কোনো বয়ফ্রেন্ড আছে নাকি। আমি কাউকে কোনো পার্সোনালে আনতে চাইও না, বা আমি কাউকে কোনো পার্সোনালে যাই আমি রিপ্লাই দিতে চাইও না, কারণ এতটা সময় আমার হাতে নাই, আমার সময় শর্ট, আমি শর্টকাটে কথা বলতে চাই। আমি যে কথাটা এতদিন কাউকে বলিনি, আসলে আমার কোনো বয়ফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল। আর বিদেশে আসার বয়স আমার বেশি দিন হয় নাই, অনলি 4 মাস রানিং শেষ, 5 মাসে পড়ছে। তো আমার কোনো বয়ফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল আছি। আর আমি কোনো বয়ফ্রেন্ডের সাথে কোনো সম্পর্ক বা কোনো রিলেশনে যেতে চাইও না, কারণ আমার ইচ্ছা নাই। সিঙ্গেল লাইফ অনেক ভালো, অনেক সুন্দর, আমি সিঙ্গেল লাইফটা নিয়েই থাকতে চাই। তো যারা যারা আমাকে বলতেছেন আপু আপনি রিলেশন করবেন নাকি, রিলেশনে আসেন নাকি বা রিলেশনে আসবেন নাকি, আমার রিলেশনে যাওয়ার ইচ্ছা নাই, করার ইচ্ছা নাই, আর আমার কোনো বয়ফ্রেন্ডের দরকারও নাই, এখন বর্তমান দরকার নাই। ভবিষ্যতে যদি ভালো কখনো মনের মতো একটা মানুষ পাই তাকে বন্ধু বানিয়ে পাশে রাখবো, কিন্তু যাকে তাকে না। হ্যাঁ, সে অনলি আমার মনের মতো হতে হবে, ভালো হতে হবে তারপরে। আর আমি মেকআপ ছাড়া ভিডিও করছি, আমার ভিডিওটা কেমন হয়েছে, কেমন হলো না হলো অবশ্যই আমাকে জানাবেন। আর সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, কেউ আমার পার্সোনালে আইসা জিজ্ঞাসা করবেন না আপনি রিলেশন করবেন নাকি, আপনি রিলেশনে আছেন নাকি, বা আপনার হাবিবি আছে নাকি, বা আপনার বয়ফ্রেন্ড আছে নাকি। ওকে, আমি বাংলায় বলে দিলাম, আরবিতেও বলে দিলাম, আমি সিঙ্গেল, অনলি ওয়ান সিঙ্গেল, বা সিঙ্গেলই থাকতে চাই, আমি ডাবল হতে চাই না। আর এখানে আসছি আমি আমার স্বপ্ন, আশা, বাসনা পূরণ করতে। এখানে আমি প্রেম করতেও আসি নাই, আর এখানে আমি কারোর সাথে হাবিবি বানিয়ে এনজয় বা মজা করতেও আসি নাই। ওকে, এখানে আমি আসছি আমার ক্যারিয়ার ঠিক করতে, আমার ভবিষ্যৎ ঠিক করতে, আমার ফ্যামিলি ঠিক করতে, আমার ঘর বাড়ি ঠিক করতে, আমার ব্যাংকে টাকার জন্য। ওকে, তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আর যারা যারা আমার ভিডিও দেখতে ভালো লাগে বা পছন্দ করেন বা ভালোবাসেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কপলিং করবেন। ওকে, আর সবাই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আমিও সবাইকে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকবো। ইয়াল্লা, বাই, গুড বাই।
আসসালামু আলাইকুম। দেখেন কালকে আমি ম্যাডামের বাসায় কাজ করতে যাই, আমার এই যে হাতের উপরে এত বড় একটা কাঁচের জিনিস পরে দেখেন আমার হাতটা কি হয়ে গেছে। এই জায়গায় এত ব্যথা, এই জায়গায় রক্ত জমে রয়েছে। আমি কালো মানুষ দেখে বোঝা যেতেছে না, তবে ফর্সা মানুষ হইলে বেশি বেশি বোঝা যেত। আমি মানে এভাবেই করতেছি, পরিষ্কার করতেছি, আর ঠাস করে একটা কাঁচের জিনিস মানে আমার এই আঙ্গুলের উপরে এমনি করে পড়ছে। পড়ার পরে দেখেন কত ব্যথা যন্ত্রণা, এখানে আমার রক্ত জমে রয়েছে। মাথায় টেনশন নিয়ে, মনে কষ্ট নিয়ে কাজ করতে গেলে ইস, প্রচুর ব্যথা, প্রচুর যন্ত্রণা আমার এখানে, ভাল লাগতেছে না। উফ, এখানে না রক্ত জমে রয়েছে, রক্ত ব্লাড এখানে। উফ, অনেক ব্যথা আজকে। আমি আজকে যে কাজ করুম কেমনে কে জানে, অনেক ব্যথা আজকে এখানে। বিদেশ মানে অনেক কষ্ট বুঝছেন, বিদেশ সুখ না, শান্তি না। তার ভিতরে কিছু কিছু মানুষ আছে অনেক কষ্ট দেয়, অনেক যন্ত্রণা দেয়। এগুলো যন্ত্রণা বড় কষ্টের যন্ত্রণা। এখানে রক্ত জমে রয়েছে, হাত আমি মানে এইভাবে টান করতে পারতেছি না, হাত শুধু মানে এইভাবে করে রাখছি, এত ব্যথা।
আমি ডিউটিতে থেকে এসে এইমাত্র গোসল করলাম। কে কে এখনো গোসল করনি? দুপুর হয়েছে, তাড়াতাড়ি গোসল করে আসো।
जान मन को है।
এভাবে চুলটা ঝাড়া দিলে পানিটা তাড়াতাড়ি শুকায়, চুলটাও তাড়াতাড়ি শুকিয়ে যায়।